নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যাঁ, প্রচুর চুল উঠছে, চুল উঠে উঠে মাথার মধ্যে টাক পড়ে যাচ্ছে, কি ব্যবস্থা করবে? পার্লারে যাচ্ছ, কিছু হচ্ছে না, কোথায় যাবে, কি করবে, মাথায় একদম টেনশনে ভরা হয়ে গেছে। তো বন্ধুরা চলো, আমি আজকে একটা এমন হোম রেমেডি নিয়ে চলে এসেছি যেটা তোমাদের খুব উপকার হবে। তো আজকে আমি যে জিনিসটা বানাবো, তোমরা হয়তো থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে আমি কি বানাতে চলেছি বা কি দিতে চলেছি। তো বন্ধুরা সত্যিকারে বলছি, আমি নিজে উপকার পেয়েছি বলে কিন্তু আমি তোমাদের প্রথমে বলি, আমি প্রত্যেকটা যাই জিনিস তোমাদেরকে আমি শেয়ার করি না কেন, আগে নিজে ব্যবহার করি, তারপর কিন্তু আমি তোমাদের শেয়ার করি। কারণ আগে আমি নিজে ব্যবহার করে দেখি যে এটা পারফেক্ট কাজ হচ্ছে কি না, তো দেওয়া চলবে কি না, তারপর কিন্তু আমি সবাইকে দিই, ঠিক আছে? তো চলো, তোমরা কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে তোমরা তবেই কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু পারবে না। তো দেখো, এখন কিন্তু চুল ওঠার সমস্যা প্রত্যেকটা মানুষের, বাচ্চার থেকে একদম বয়স্ক পর্যন্ত সকলে। তো এই চুল ওঠার হাত থেকে মুক্তি আমরা কীভাবে পাবো? অনেক বাজারে হয়তো তোমরা অনেক কিছু তেল পাবে বা কিনতে পাবে, পার্লারে গিয়ে অনেক কিছু হয়তো করে তারপর কেমিক্যালযুক্ত কোনো ক্রিম বা কোনো শ্যাম্পু দিয়ে তোমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা বন্ধ করতে পারবে, কিন্তু তা বলে কি চিরতরে বন্ধ করতে পারবে? পারবে না। তো আমি যে হোম রেমেডি নিয়ে চলে এসেছি তোমাদেরকে, কিন্তু সেটা ব্যবহার করলে তোমরা খুব তাড়াতাড়ি ফল পাবে এবং তোমাদের একদম জন্মের মতো চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে, আর চুল হবে ঘন কালো মজবুত, আর যে জায়গাটা টাক রয়েছে সে জায়গাটা কিন্তু চুলও গজাবে। আমি আজকে এমন কয়েকটি উপাদান দিয়ে যে তেলটি বানাবো বন্ধুরা, সেই তেলটি কিন্তু শুধুমাত্র তাদের যে টাক পড়া জায়গাটায় চুল গজাবে সেটা কিন্তু না, আমাদের চুলকে করবে ঘন মজবুত সিল্কি শাইনি। তো আর কি চাই চুলের জন্য, তো আমাদের এটাই পারফেক্ট। চুল গ্রোথ হোক, চুল শাইনি হোক, চুলের লেন্থটা বাড়ুক, তো আমরা কিন্তু এটাই চাই। তো আমি দেখো চুলটা কিন্তু অনেকটা এই রিসেন্ট কেটেও দিয়েছি। তো আগের ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে আমার অনেকটা চুল ছিল, আমার বিয়ে বাড়ি ছিল সামনে,
তখনই অল্প করে কেটেছিলাম। যেমন ধরনের টাক পড়া থাক, মেয়ে বা ছেলে সকলেরই কিন্তু এই টাকের সমস্যা থেকে রেহাই পাবে যদি এই তেলটা কেউ ব্যবহার করে। তো চলো বন্ধুরা, এই তেলটি বানানোর জন্য কয়েকটি আমার মানে এমন কয়েকটি প্রাকৃতিক উপাদান লাগবে যেগুলো কিন্তু আমি নিজে একদম টাটকা গাছ থেকে তুলতে যাব। তো ঠান্ডা লাগছিল প্রচুর, সোয়েটার টুপি সব কিছু পরে নিয়েছি। এই যে দেখো তুলতে চলে এসেছি আমি, নিয়ে নিচ্ছি এই যে দেখো কারি পাতা, আমাদের একটা গাছে হয়েছে কারি পাতাটা, খুব ছোট্ট গাছটা। আর নিচ্ছি নিম পাতা। তো প্রত্যেকটা উপাদানে কিন্তু আমরা এগুলো খেয়ে থাকি, কোনো সাইড এফেক্ট নেই। তোমরা কিন্তু চোখ বন্ধ করে ব্যবহার করো, একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে এর ফলাফল। চলো এবার নিয়ে নেব ফুল। ফুলটা একটু আমাদের বাড়ির থেকে দূরে, তো সেখানকে এসেছি, তো দেখি কতটা নাগাল পায় না না পায়, অনেকটা উপরে ফুলটা দেখছি রয়েছে। তো চলো কয়েকটা ফুল হলে আমার হয়ে যাবে।
এই যে পেয়ে গেছি, কয়েকটা হলেই কিন্তু আমার হয়ে যাবে। কারণ তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, যে যতটুকু তেল বানাবে ততটুকু পরিমাণ নিয়ে নেবে। তো আমি যতটুকু তেল বানাবো তার জন্য কিন্তু আমার দু তিনটে হলেই কিন্তু যথেষ্ট। তো পেয়ে গেছি আমি অলরেডি। এই জন্য তোমাদেরকে দেখানো যে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস প্রাকৃতিক উপাদান দিয়ে করব, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে দেখো। এবার আমি এই যে নিম পাতা, কারি পাতা যেহেতু গাছ থেকে তুলেছি আর এখন শীতকাল মানে প্রচণ্ড ধুলা, তো এগুলো পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে। আমি একটু ধুয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি একটা সুতির কাপড় দিয়ে। তো প্রত্যেকটা জিনিস একটু মুছে নিচ্ছি, কেন বলো তো জল আছে, তেলের মধ্যে দিলে পরপর করে ফুটে উঠবে। তো চলো এবার আমি প্রত্যেকটা বাটিতে সাজিয়ে নিচ্ছি। দেখো এ প্রত্যেকটা উপাদানই কিন্তু আমরা খেয়ে থাকি, এটা সবার নিশ্চয়ই চেনা। কি লাগছে দেখো, লাগছে আমার এখানে রয়েছে কালো জিরে, এদিকে রয়েছে নিম পাতা, তারপর রয়েছে কারি পাতা, তারপর রয়েছে পেঁয়াজ, জবা ফুল আর রয়েছে মেথি। তো প্রত্যেকটা জিনিসই সবার নিশ্চয়ই খুবই চেনা, প্রত্যেকের রান্নাঘরেই থাকে। হয়তো এই ফুলটা আর পাতাগুলো হয়তো গাছ থেকে আনতে যেতে হবে। তো তোমাদেরকে বলবো একটু কষ্ট করলেই কিন্তু কেষ্ট পাওয়া যায়। তো তোমরা একটু কষ্ট অবশ্যই করো, এখনকার যেরকমের প্রবলেম হচ্ছে সবার। তো দেখো আমি কিন্তু গ্যাসটা জেলে নিয়েছি, জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তোমরা যে কোনো বাটি বা সসপ্যান সে মানে যে যেটাতে পারো সে সেটাতেই করতে পারো। তো দিয়ে দিচ্ছি প্যারাশুটের কোকোনাট অয়েল। তো প্যারাশুটের তেলটাই আমি মনে করি বেটার, তোমরা যে যে তেল ব্যবহার করো সে সে তেল দিয়েই করতে পারো, কিন্তু আমার মনে হয় যে এই প্যারাশুটের নারকোল তেলের আগে কিন্তু কিছু নেই। তো দেখো আমি আমি যতটা আমার লাগবে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি মানে খুবই সামান্য আঁচে কিন্তু ভাজবো, প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমি খুবই সামান্য আঁচে ভাজবো, কারণ এগুলো একদম খড়খড়ে করা যাবে না। তো পেঁয়াজটার একটু রঙটা চেঞ্জ হওয়ার পর আমি কালো জিরে, মেথি সব কিছু এক এক করে দিয়ে নাড়তে থাকবো। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি ফুল। তো ফুলের যে পাপড়িটা পুরো বক সব কিছু ছাড়িয়ে ফেলে দিয়েছি। তারপরে একে একে করে কারি পাতা, নিম পাতা প্রত্যেকটা জিনিসেই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস দেওয়ার পেছনে কিছু কিছু কারণ রয়েছে, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা কাজও রয়েছে, সেটাও বলে দেবো তোমাদেরকে। তো দেখো প্রত্যেকটা জিনিস আমি একদম কিন্তু কালো করে খড়খড়ে করে ভাজবো না, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, এটা যাতে না পুড়ে যায় বা কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে কিন্তু এর যে কাজ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু দেখো পেঁয়াজটা কীরকম ভেজেছি, পেঁয়াজটা তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ, একদম যে কালো করে লাল করে পুড়িয়ে ফেলেছি তা কিন্তু না, এরকম থাকলে তবেই কিন্তু এর থেকে যে রসটা পুরোটা বেরোবে। তো আমি খুব আঁচটা কমিয়ে তারপর আস্তে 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 এটাকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তো একদম খড়খড়ে কেউ করবে না, আমি আবারও বলছি। এই যে দেখো এরকমভাবে করবে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো পেঁয়াজের কালারটা কীরকম, আর প্রত্যেকটা জিনিসে কিন্তু আমার পুড়ে যায়নি। তো এবার এটা এরকম ঠান্ডা হওয়া অবধি নাড়বে, কারণ না হলে পুড়ে যেতে পারে। তো চলো এবার এটা ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের পাত্রে ঢেলে নেব। তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা যাতে একটা কাচের পাত্রে এটাকে রাখতে পারো, মানে রাখো, তাহলে কিন্তু বেস্ট হবে। কারণ স্টিলের থেকে এ কাচের পাত্রে রাখলে কিন্তু জিনিসটা খুব ভালো হবে। এবং তোমাদের কাছে যদি লোহার কোনো জায়গা থাকে, লোহার ছোট্ট বাটি বা কিছু, তো সেটাতেও রাখতে পারো। তো আমি মনে করি কাচেরটাই বেটার। তো চলো এটা এবার এরকম আমি রেখে দেবো, এটাকে কিন্তু কেউ ছেঁকে ফেলে দেবে না, এরকম তেলের সাথে রেখে দেবে। এটা তেলের সাথে থাকলে তবেই কিন্তু এর একদম ফলাফলটা তোমরা হাতে নাতে পাবে। তো এরকম রাখার পর আমি তোমাদেরকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করব। তো তার জন্য দেখো আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তো গ্যাসটা জ্বালানোর পর আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে কিন্তু আমি এই কাচের পাত্রটা বা বাটিটা বসিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু যতবার লাগাবে ততবার কিন্তু এরকমভাবে অল্প গরম করে তারপর কিন্তু লাগাতে হবে, তবেই কিন্তু ফলাফল পাবে। তবে তোমরা আবার প্রচুর গরমটা লাগিয়ে নিও না, এটা কিন্তু খুব সামান্য পরিমাণ অল্প এটাকে গরম করে নেবে, যাতে এর যে রসটা বা এর যে কাজটা, মানে প্রত্যেকটা জিনিসের কাজ কিন্তু আলাদা আলাদা, তো প্রত্যেকটা জিনিসের রস যাতে ভালোভাবে বেরিয়ে যায় তার জন্য কিন্তু গরম করা। তো দেখো গরম করে নিয়ে চলে এসেছি। এবার আমি এটা কিভাবে লাগাবো, এটা কিন্তু লাগাবারও কিছু প্রসেস রয়েছে, তো যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি লাগিয়ে। তো চলো এবার আমি এটাকে যেভাবে লাগাবো, তো তোমাদেরকে একটা বলে দিই, তোমরা কিন্তু এটা অনেকটা একসাথে বানিয়ে রাখতে পারো। একটা কাচের কোনো বয়াম বা কোনো শিশি বা কাচের এরকম বাটির মধ্যে রাখবে। আর এটা কিন্তু মানে কি বলবো, যতবার লাগাবে ততবার কিন্তু তোমাদেরকে এরকমভাবে গরম করে লাগাতে হবে। তো প্রচুর গরম না, হালকা একটু গরম, মানে একটু গরম ভাব, মানে যাতে এর রসটা খুব ভালোভাবে একসাথে মিশে যায়, তার জন্য কিন্তু এটা ভালোভাবে গরম করতে হবে। আর এর কালারটা দেখো খুব সুন্দর এসেছে।
তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এটা কেউ রাত্রে লাগিয়ে শুতে পারো তো আরও ভালো রেজাল্ট পাবে। তো আমার যেহেতু ঠান্ডা লাগার ধাত, তো আমার ঠান্ডা লেগে যায় প্রচণ্ড পরিমাণে, তো আমি এটা স্নান করার দু ঘন্টা আগে লাগাবো, লাগিয়ে রাখবো। তোমরাও কিন্তু এরকমভাবে দু ঘন্টা লাগিয়ে রাখবে, তারপর স্নান করে নেবে। আর যারা রাত্রে লাগাতে পারবে, ওভারনাইট রাখতে পারবে, তাদের তো একদম এক মানে দুদিনেই ফলাফল তোমরা দেখতে পাবে। এটাও কাজ হবে, কিন্তু ওটা আবার বেশি তাড়াতাড়ি কাজ হবে। তো চলো, এটা আমি চুলের মধ্যে লাগানোর আগে আমি চুলটাকে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নেব, কারণ চুলটা ভালোভাবে সেট করাটাই কিন্তু আমাদের কাজ। চুলটা ভালোভাবে না সেট করে নিলে তেলটা কিন্তু ভালোভাবে স্ক্যাল্পে পৌঁছাবে না, তার জন্য কিন্তু চুলটাকে ভালোভাবে আগে আঁচড়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এটা অনেকবার লাগিয়েছি, তারপর তোমাদের দিচ্ছি, কারণ আমারও এই সামনেগুলো জানো বন্ধুরা টাক পড়ে গেছিলো, খুব চিন্তা করছিলাম, তারপরেই কিন্তু এই উপাদান নিয়ে চলে আসলাম। আর আগেকার দিনে চুল কিন্তু বেশি ভালো ছিল, কেন বলো তো? মা ঠাকুমারা যখন চুলের যত্ন করতো তখন এরকমই জবা ফুল, জবা পাতা, পেঁয়াজের রস এরকমভাবে আগেকার দিনে সবাই করতো বলে এখনও পর্যন্ত চুলটা ঠিক আছে। তো এখন যেরকমের মানে সিচুয়েশন হয়ে গেছে সবার কিন্তু এটাই একটা রোগ, সবথেকে বড় রোগ। তো দেখো এরকমভাবে আমি যেরকমভাবে লাগাবো সেরকমভাবেই তোমরা লাগিয়ে নেবে। তো চলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যাতে আরও কিন্তু সবার কাজে লাগে। তো দেখো এটা কিন্তু লাগানোর প্রত্যেকটা উপাদানের যে বললাম আলাদা আলাদা কাজ, সেগুলোই আমি বলে দিচ্ছি। কালো জিরেটা কিন্তু তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, আর মেথিটা তোমাদের চুলের গোড়া শক্ত করতে সাহায্য করবে, পেঁয়াজটা হচ্ছে তোমাদের চুলকে একদম নতুন চুল গজাতে সাহায্য করবে, আর কারি পাতা হচ্ছে চুলের গোড়াকে শক্ত করে, নিম পাতাটা তোমাদের স্ক্যাল্পের মধ্যে যদি কোনো ফাঙ্গাস বা কোনো কিছু থেকে থাকে, নোংরা বা খুশকি, কারোর অনেক কিছু নোংরা থাকে ব্যাকটেরিয়া, তো সেগুলোকে মারতে সাহায্য করে। আর জবা ফুলটা তো তোমরা অনেকেই জানো জবা ফুলের কী কাজ, জবা ফুলটাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, তো তার জন্য কিন্তু প্রত্যেকটা জিনিসকে মেশানো হয়। তো দেখো এইরকমভাবে তোমরা কিন্তু লাগাবে, খুব আলতো হাতে কিন্তু এরকমভাবে লাগাতে হবে, খুব জোরে জোরে চাপ দিয়ে না, বা নখে করে ঘষে ঘষে, অনেকেকেই দেখেছি যে নখ দিয়ে এরকমভাবে ঘষে তারপর জোর জোর করে লাগায়, তো সেরকমভাবে চলবে না। দেখো আমার এখানটা কতটা চুল গজিয়েছে, এখানটা পুরো আমার টাক পড়ে গেছিলো, তো তার জন্য কিন্তু তোমাদেরকে এই রেমেডি শেয়ার করছি। তো আমি নিজে কিন্তু প্রত্যেকটা রেমেডি তোমাদেরকে শেয়ার না করে কিন্তু দিইনি, আর দেবও না, আগে নিজে ব্যবহার করব তারপর তোমাদের দেব। কারণ প্রত্যেকেরই চুলের মধ্যে এমন কিছু, চুল হলো মানুষের সবথেকে সৌন্দর্যের আসল রূপ, মানে চুল হচ্ছে এমন একটা জিনিস, মানে চুলটা না থাকলে সৌন্দর্যটাই নষ্ট। তার জন্য কিন্তু আমার নিজে ব্যবহার না করে আমি তোমাদের দিতে পারবও না, কারণ কারোর ক্ষতি আমি চাই না, তোমাদের আমি চাই সবার ভালো হোক, তার জন্য কিন্তু এই ভিডিওটা দেওয়া। চলো এবার দেখতে থাকো আমি কিভাবে চুলটা আমি এভাবে লাগিয়ে নিই বা কিভাবে অ্যাপ্লাই করছি, তোমরা এরকমভাবে কিন্তু করবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শুধু যে স্ক্যাল্পে তা না, পুরো একদম চুলটাতে ভালোভাবে তেলটা নিয়ে নেবে। শুধু স্ক্যাল্পটাতে না, পুরো মাথার থেকে একদম গোড়া থেকে একদম আগা অবধি পুরো চুলটাতে ভালোভাবে তেলটা নিয়ে নেবে। কারণ যতটা চুলের তেলটা থাকবে, শুধু যে এটা বললামই তো প্রথমে যে শুধু যে এটা চুল গজাবে বা টাক পড়াটা কমাবে সেটা না, চুল কালো হবে, চুল ঘন হবে, চুল মজবুত হবে। তার জন্য কিন্তু প্রত্যেকটা চুলে বা সবটা চুলে আমাদেরকে নিতে হবে ভালোভাবে, যাতে মানে চুলের প্রত্যেকটা জায়গা বা চুলের প্রত্যেকটা অংশে ভালোভাবে তেলটা পৌঁছায়। চুলটা কালো হবে, ঘন হবে, মজবুত হবে, এমনকি চুলটা সিল্কি শাইনি ভাব চলে আসবে একটা। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে দুই থেকে একবার ব্যবহার করো অবশ্যই, তারপর কিন্তু তোমরা এক এক সপ্তাহে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে যে এর তেলটার কতটা গুণাগুণ রয়েছে, এই তেলটার মধ্যে কতটা মানে সৌন্দর্য রয়েছে।
হয়ে গেছে আমার মাসাজ করা, ভালোভাবে তেল নেওয়া। তো এরকমভাবে গুটিয়ে রেখে দিচ্ছি। আর তোমরা তেল নেওয়ার পর চিরুনি কিন্তু কোনো মতেই মাথার মধ্যে লাগাবে না। তো এরকমভাবে রেখে দেবে দু থেকে এক ঘন্টা, তা মানে যতক্ষণ রাখবে ততক্ষণ তোমাদের ভালো। তারপর আমি ফিরে আসছি স্নান টান করে। দেখো বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি স্নান করে একদম চুলকে শুকিয়ে নিয়ে। তো চুলটা দেখো তোমরা যে কতটা সুন্দর সিল্কি শাইনি ভাব এসেছে, আর চুলটা কতটা কালো ঘন লাগছে। তো আমি অনেক দিন ধরে ইউজ করছি, তার জন্য কিন্তু আমারটা একটু বেশি মনে হচ্ছে। তোমরাও এরকম ইউজ করো, তাহলে কিন্তু তোমাদেরটাও এতটাই সুন্দর হবে, এতটাই সিল্কি শাইনি ভাব আর কালো হয়ে যাবে। তো এত সুন্দর চুল পেতে কে না চায় বলো? তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা একবার কিন্তু এটা ব্যবহার করো অবশ্যই, তারপর কিন্তু তোমরা এর ফলাফল নিজেরাই বলবে।
চলো তাহলে ভিডিওটা এবার এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু, তারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে যে ভিডিওটা আমি ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। চলো তাহলে সবাই ভালো থাকবে। এবার ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, লাইক দিতে কিন্তু ভুলো না। টাটা।